গরম পানির ভাপ নেবেননি, কেউ গরম পানির ভাপ নেবেননি। সকাল সকাল গরম পানি, এক পাতিল গরম পানি করে নিয়েছি। একদম ভোর ছয়টার সময় উঠে কাজ করা শুরু করে দিয়েছি। বর রাত্রেবেলা মুরগি নিয়ে আসছিল, মুরগি পরিষ্কার না করে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেই মুরগি কিভাবে সকালে পরিষ্কার করব, কারণ রক্ত টক্ত দিয়ে একদম মাখায় গেছে, এটা তো আমাকে হচ্ছে পরিষ্কার করতে হবে। পরিষ্কার না করলে তো আর খাওয়া হবে না। তাই হচ্ছে সকাল সকাল গরম পানি করে নিয়ে এসে বসে পড়েছি। একদম টকবগা হচ্ছে। তো এইভাবে হচ্ছে গরম পানির মধ্যে মুরগি পরিষ্কার করা আমার জন্য খুবই বিরক্তিকর লাগে, কারণ আমি মুরগি যতবার মুরগি কিনে আমি ছিলে ফেলে দিই। তো আজকের মুরগিটা আর হচ্ছে রুচি হচ্ছিল না ওইভাবে হাত দেওয়ার, তো ভাবলাম যে গরম পানি দিয়ে পরিষ্কার করে দেখি কেমন হয়। তো গরম পানি দিয়ে পরিষ্কার করতে গিয়ে দেখলাম ঘরে আর এটা করা সম্ভব না, নিয়ে বাইরে চলে যেতে হবে। তো একদম নিয়ে টিউবওয়েল পাড়ে চলে যাচ্ছি। এখন আর এটার হচ্ছে এক্সট্রা করে আর ভিডিও করা সম্ভব হলো না, নিয়ে একদম টিউবওয়েল পাড়ে চলে যাচ্ছি, কারণ ওখানে তার ফোন নেওয়া যাবে না। আমি যেখানে থাকি এখানে ফোন হাতে দেখলেই তারা নানান রকম কথাবার্তা বলে। তো এই যে মাংস নিয়ে এসে কাটে কুটে নিয়ে এসে ধুয়ে এখানে রান্না করা হয়ে গেছে, রান্নাটাই শেয়ার করলাম, মাংসের বাকিটা শেয়ার করতে পারলাম না, পরিষ্কার করার পুরো ভিডিওটা দিতে পারলাম না। আর এখানে আমি চাউল ধুয়ে নিয়েছি, পোলাওর চাউল ধুয়ে নিয়েছি, যেহেতু বিরিয়ানি রান্না করব, চিকেন দিয়ে বিরিয়ানি, ওই জন্য এখানে হচ্ছে মশলা যা কিছু দরকার আর কি, গরম মশলা যে সব কিছু দিয়ে এখানে হচ্ছে চাউলটা সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এখানে লিকুইড দুধ নিয়ে এসে রাখছি, লিকুইড দুধ দিয়ে এখানে হালকা হচ্ছে বিরিয়ানির মশলা দিয়ে বারবার হচ্ছে নেড়ে একদম চাউলটা ভালো করে ঝরঝরা করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে দুধটা দিয়ে সুন্দরভাবে চাউলটা আর একবার একটু ভেজে নিব। নিয়ে তারপরে এর মধ্যে যে পানিটা গরম করে রেখেছি, আমরা বিরিয়ানির মধ্যে যে গরম পানিটা ইউজ করি সেটা বৃষ্টির পানি। এখানে হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকায়, যদিও মানে আমার নামটা উচ্চারণ করতেই ইচ্ছে করে না, তারপরেও মাঝে মাঝে করতে হয়। তো এই এলাকাতে যেহেতু আমি থাকি এখানে, তো এই এলাকাতে টিউবওয়েলের পানিতে প্রচুর পরিমাণে আয়রন, এরা পুকুরের পানি দিয়ে রান্না করতো। তো সেখানে আমি বৃষ্টির পানি ধরে রাখি, বৃষ্টির পানি দিয়ে রান্না করি। আমার শাশুড়িও দেখি বৃষ্টির পানি দিয়ে রান্না করে। তো আর কি যাই হোক, বৃষ্টির পানি ধরে রেখেছিলাম, তো সেই পানিটাই গরম করে সেই পানিটা দিয়েই আজকে হচ্ছে আমরা বিরিয়ানি রান্না করতেছি। তো এখানে হালকা একটু বিরিয়ানির মশলা অ্যাড করলাম, চাউল ভাজার সঙ্গে বিরিয়ানির মশলা দিলে বিরিয়ানির টেস্টটা আর একটু বেশি আসে, মানে ঘ্রাণটা আর একটু বেশি আনার জন্য এটা দেই। কে কীভাবে রান্না করেন জানি না, তবে আমি এভাবে রান্না করি। এভাবে রান্না করলে বিরিয়ানিটার টেস্ট বেশি হয়। এইখানে এখন আমি যে কাঁচা দুধটা রেখেছিলাম ওই দুধটা এখন হালকা একটু দিয়ে দিব, দিয়ে তারপরে হচ্ছে একটু চাউলটা আর একটু ভেজে নিব, তাহলে বিরিয়ানিটা একদম ঝরঝরা হবে, আঠালো হবে না বা যে নরম হয় সেটাও হবে না, একদম ঝরঝরা বিরিয়ানি হবে। আর ওই ঝরঝরা বিরিয়ানি খেতে একটু বেশি পছন্দ করে।
তো বিরিয়ানির হচ্ছে একদম লাস্ট ফিনিশিংয়ে চলে আসছি, প্রায় হয়ে গেছে। এটা এখন কষিয়ে এটার মধ্যে যে আমি আলাদা করে যে গরম পানিটা রেখেছি, আর বিরিয়ানি ঝরঝরা করার একটাই কৌশল, সেটা হলো গরম পানি রাখতে হবে, কুসুম কুসুম গরম পানি, আর সেই সঙ্গে চাউলটা একদম ঝরঝরা ভাজা থাকতে হবে। এই দুইটা কাজ যদি ঠিকঠাক মতো হয় তাহলে বিরিয়ানিটা একদম ঝরঝরা হবে। আর সবারই আমার যতটুকু জানা মতে সবারই ঝরঝরা বিরিয়ানি খাইতে বেশি পছন্দ করে, কারণ ঝরঝরা বিরিয়ানি ছাড়া আসলে লেটকা পেটকা খিচুড়ির মতো হয়ে যায়, এটা আর আসলে কেউ খাইতে চায় না। আর বিরিয়ানিতে মানে বিরিয়ানিটা অতিরিক্ত স্বাদ নেওয়া আসার জন্য মাংসটা যখন কষানো হয়, কষানো মাংসটা যদি বেশি হচ্ছে কষানো যায়, ভাজা যায়, তাহলে এও বিরিয়ানিটা বেশি হচ্ছে স্বাদ হতে পারে, বেশি হচ্ছে মজা হতে পারে। কারণ আমি দেখেছি দুই রকম করে রান্না করে, যতবার দেখেছি যে মাংসটা বেশি কষানো হয়, ভাজা হয় সেই বিরিয়ানিটা, আর চাউলটা বেশি ভাজা হয়, সে গরম পানিটা দেওয়া হয়, সেই বিরিয়ানিটা বেশি মজা হয়। তো এই যে আমার বিরিয়ানিটা রান্না করা কিন্তু শেষ, একদম লাস্ট ফিনিশিং বিরিয়ানিটা সবার সাথে শেয়ার করতেছি। আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে, খাইয়েও চলে গেছে বের হয়, আর আমি হচ্ছে ভিডিওটা করলাম একদম লাস্ট ফিনিশিংয়ের ভিডিওটা করা। তো এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ, আশা করছি সবার ভালো লাগবে। আর কেউ চাইলে এইভাবে চেষ্টা করতে পারো, চেষ্টা করে দেখতে পারো বিরিয়ানি রান্না করে খেয়ে কতটা সুস্বাদু হয়।